সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সবাই ঈদের ব্যস্ততা নিয়ে অনেক বেশি ব্যস্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি আজকে হচ্ছে আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে আজকে হচ্ছে মেয়ের মেয়ের বিদায় অনুষ্ঠান। আমার ছোট্ট মেয়েটা বড় হয়ে দশম শ্রেণী শেষ করে আজকেই ওদের বিদায় অনুষ্ঠানটা হচ্ছে। তো বিদায় অনুষ্ঠান শেষ করে ইনশাআল্লাহ দশ তারিখ এসএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, সবাই আপনারা দোয়া করবেন আমার মেয়েটার জন্য। এটা হচ্ছে আমার ছোট্ট মেয়ের বিদায় অনুষ্ঠান ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করতেছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন। আসলে বিদায়টা অনেক কষ্টেরই হয়, চিরবিদায় হোক আর ক্ষণিকের বিদায় হোক, যে বিদায় হোক না কেন, বিদায় বিদায়ের অনুষ্ঠানটা অনেক বেশি কষ্টের। তো কারণ দশ বছর ধরে এই স্কুলে পড়ালেখা করে এই স্কুল থেকে বিদায় নেওয়াটা আসলে অনেক বেশি কষ্টের হয়। তো আমিও মেয়ের সাথে চলে আসছিলাম বিদায়ের অনুষ্ঠানটা দেখার জন্য। তো আপনাদেরকে একটু একটু শেয়ার করব বলে চলে আসছিলাম। হ্যাঁ, এখানে হচ্ছে গার্জিয়ানদেরকে কয়েকজন গার্জিয়ানকে বলেছিল আসতে। তো মূলত সবাই আসেনি, কয়েকজন মাত্র আসছিল। তো এখানে হচ্ছে ছাত্রীরা সব সবাই মিলে রান্নাবান্না করতেছে, নিজেরা রান্না নিজেরা রেডি করতেছিল। দেখতে পাচ্তেছেন অনেকজনের রসুন, আরেকজন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কাটাকাটি করতেছিল, ডিম সিদ্ধ দিয়েছিল, চোলাচুলি করতেছিল। এরপর হচ্ছে মুরগির মাংস ওরা সবাই পরিষ্কার করে দিচ্ছিল। এখানে বেলুন দিয়ে অনেক সাজানো গোছানো করে নিয়েছে। তো আমার কাছে তো সবগুলো দেখে অনেক বেশি ভালো লেগেছিলো, ইনশাল্লাহ আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন এখানে ম্যাডামেরা বসে বসে রান্নাবান্না শুরু করে দিয়েছে। মেয়েরাও করতেছিল, ছাত্রীরা। তো আজকে বিদায় অনুষ্ঠান বলে ক্লাস অনেক ফাঁকা ছিল। তো সবার অনেক বেশি ভালো লেগেছে, কান্নাও করছে সবাই, অনেক খুশি হাসি করছে, আনন্দও করছে, কান্নাও করছে। কারণ একই স্কুলে দশ বছর ধরে পড়ালেখা করেছে, আবার সেই স্কুলে বিদায়ের অনুষ্ঠানটা। তো ও বিদায়ের অনুষ্ঠানটা মূলত অনেক বেশি কষ্টেরই হয়, তবুও তো বিদায় দিতে হবে, এই জন্য অনুষ্ঠানটা আজকেই করতেছিল। তো এখানে হুজুর আসছে, স্যারেরা বসছে, সবাই মিলে দোয়া দরুদ পাঠ করবে, সবাই সবাইয়ের জন্য দোয়া করবে। তো বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন, হ্যাঁ, যত ছাত্র ছাত্রী পরীক্ষার্থী আছে সবাইয়ের জন্য দোয়া করবেন, যেন সকল শিক্ষার্থীরা যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে, তাদের যেন কামিয়াব হয়। তো আমিও সবার জন্য দোয়া করি, যত সব ছাত্রছাত্রী আছে সবার জন্য অনেক বেশি দোয়া করি যেন তারা পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারে মতো, কারণ দশ বছরের সাধনা এই জন্য। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখতে পারতেছেন এখানে হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিল একদম শেষ পর্যায়ে, বিদায়ের শেষ পর্যায়ে এসে সবাইকে খাবার দিয়ে দিয়েছিল। তো খাবারগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল।
তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সব পরীক্ষার্থীদের জন্য দোয়া করবেন, যারা এবারে এসএসসি পরীক্ষা দিবে সবার জন্য দোয়া করবেন, কারণ সবার দশ বছরের সাধনা যেন আল্লাহ রব্বুল আলমী সবাইকে কামিয়াবি দান করে। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।